আয়ক্কা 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 আয়ক্কা, এই যে লাগছে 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 লাগছে, মনু মিয়ার ঘটি গরম ঘটি গরম, চানাচুর চানাচুর, আয়ক্কা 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 আয়ক্কা, এই লাগছে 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 লাগছে, মনু মিয়ার ঘটি গরম চানাচুর চানাচুর বড়ি আচার ম্যাঙ্গো চাটনি, এই ঝালমুড়ি চানাচুর বড়ি আচার ম্যাঙ্গো চাটনি।
আচ্ছা, কেমন হইতেছে বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ দিলে।
কি কি আছে আপনার এখানে?
আমার এন চানাচুর বড়ি আচার ম্যাঙ্গো চাটনি, ম্যাঙ্গো চাটনি আমি ফেমাস।
কখন আসছিলেন?
আমি আইছি 1টা বাজে,
কটা পর্যন্ত থাকবেন?
এ তখন যামুগা, ঘন্টানিক পরে যামুগা, আর 1 ঘন্টা আছি।
কেমন হয়েছে বেচা বিক্রি?
ভালো আলহামদুলিল্লাহ,
গত ঈদের তুলনায় বেশি হয়েছে না কম হয়েছে?
আগের তুলনায় বেশি আজকে।
ভাই, ঝালমুড়ি চানাচুর আজকে খুব ভালো হয়েছে, চাচা খুব মজা করে বানায় দিছে। আমরা তো প্রতি ঈদে আসি, রাত্রে 2-3 ঘন্টা থাকি, সবাই ফ্যামিলি নিয়ে আসি। আজকে অবশ্য ফ্যামিলি নিয়ে আসতে পারি না আমরা, বাট খুব ভালো এনজয় করতেছি আমরা, অনেক আনন্দ হইতেছে।
আজকে বৃষ্টির কারণে আমরা আসতে পারি নাই, অনেক বৃষ্টি হয়েছে তো। না, বৃষ্টির কারণে আমরা লোক সংখ্যা কম আসছি, নাহলে কন্টিনিউ আমরা এখানে আসি ঈদের সময় অনেক লোক হয়, এই গাড়ি চলেন তখন এই রুট ব্লক হয়ে থাকে।
ওটা আপনার কেমন লাগছে?
Welcome.
ভাই অনেক ভালো লাগতেছে, আর বিশেষ করে চাচার চানাচুর টক করে মনে হইতেছে যে বাংলাদেশের মতন। খুবই মজা পাচ্ছি এবং খুব এনজয় করতেছি।